টানা কয়দিন বৃষ্টি আর মেঘলা আকাশ থাকার পরে মেলান্দহ জামালপুরের আকাশ অনেকটাই পরিষ্কার, বৃষ্টি হবে এরকম কোনো মেঘ নেই। পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পরন্ত বিকেলে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেলান্দহ বাজার থেকে কিছু সাদা মেঘ আর এর ফাঁকে ফাঁকে পরিষ্কার নীল আকাশ দেখা যাচ্ছে। ঝকঝকে রৌদ্রোজ্জ্বল বিকেল, সূর্যটা ডুবে যাচ্ছে। দেখুন কি চমৎকার ভিউ। বরাবরের মতো মেলান্দহ বাজারের চৌরাস্তা থেকে আজ বাজারের দিন, এই জন্যে তেমন একটা ভিড় নেই, রাস্তা অনেকটাই নির্ভার, ফাঁকা। এর চৌরাস্তায় সবসময় জ্যাম লেগে থাকে। মেলান্দহ বাজারের যে পুরাতন টিনের চালগুলো দেখা যাচ্ছে, আস্তে আস্তে বহুতল ভবন নির্মাণ করা হচ্ছে। পাঁচ দশ বছর পরে এক সময় হয়তো এই চালগুলো অর্ধেকই হারিয়ে যাবে। ওই তো মেলান্দহ বড় মসজিদের আইকনিক মেম্বার দেখা যাচ্ছে, অনেকগুলি মাইক। পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পরন্ত বিকেলে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেলান্দহ বাজার থেকে চমৎকার ঠান্ডা বাতাস বইছে। দূরে কোথাও হয়তো বৃষ্টি বাদল হয়েছে, গায়ে ঠান্ডা বাতাস লাগছে। এই হচ্ছে স্টেশন রোড। দেখুন স্টেশন রোড অনেকটাই ফাঁকা।